বৃহস্পতিবার ঝাড়গ্রামে আদিবাসী উৎসব উদ্বোধন করতে এসে Mamata Banerjee শপথ নিলেন, বাংলার ওপর এই ভাষা সন্ত্রাস তিনি কোনোভাবেই মানবেন না।
ভালো করে নতুন করে বলতে হবে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, নিজের অধিকার ছাড়বো না, নিজের অধিকার ছাড়বো না, নিজের অধিকার ছাড়বো না। মনে রাখতে হবে আমরা এদেশের নাগরিক, আমরা সবাই নাগরিক, আমরাও সব ভাষায় কথা বলি, আর বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা। মা বলতে শিখেছি, তোমায় ভুলতে পারি, মাকে ভুলবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে।
তার আরও অভিযোগ, দেশের সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলি থেকেই অভিযোগ আসছে বাঙালিকে হেনস্থা করার। এরই প্রতিবাদে গত কয়েকদিন ধরে একাধিকবার সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। Bureau report.